আনুমানিক 200 বছরের ইতিহাস বহন করে আসা এই গ্রাম লিচুর গ্রাম।
ছবি না তুলে লেসু নেন, এটা কাম হইবে।
বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার পৌর এলাকার পাশে অবস্থিত ছোট্ট একটি গ্রাম, যার নাম মঙ্গলবাড়িয়া। প্রায় 200 বছর আগে সুদূর চীন থেকে কোনো এক ব্যক্তি প্রথমে একটি লিচু চারা রোপণ করেছিলেন এ গ্রামে। অধিক ফলন এবং ছোট বীজের কারণে এ জাতের লিচু এলাকায় বেশ জনপ্রিয় হয়ে ওঠে। কিছুদিনের মধ্যেই এ জাতের লিচুর কলম চারা ছড়িয়ে পড়ে পুরো গ্রামের বাড়িতে বাড়িতে। এরপরে দ্রুত বাণিজ্যিকভাবে উৎপাদনে আগ্রহী হয় এই গ্রামবাসী। বর্তমানে এলাকার বাড়িতে বাড়িতে এইরকম লিচুর বাগান রয়েছে। প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে কিন্তু চলে আসছি সেই গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লিচুর গাছ রয়েছে এই একটি রাস্তার পাশে, দুপাশে। এখানে যে শুধু রাস্তার দুপাশে লিচু হয় বিষয়টি এরকম নয়, আশেপাশে আরও বেশ কয়েকটি বড় বড় লিচু বাগান রয়েছে। সেই বাগানের ভিতরে গেলে আসলে লিচু দেখা যায় না। এর কারণ হলো প্রচুর পরিমাণে গাছ এবং নিচ থেকে লিচুগুলো দেখা যায় না, লিচুগুলো বাহির থেকে উপর থেকে দেখা যায়। এই মুহূর্তে আপনারা যে লিচুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত এখানে বিক্রি হয়ে যায়। এছাড়াও আশেপাশের যে বড় বড় বাগানগুলো রয়েছে সেই লিচুগুলো চলে যায় বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন অঞ্চলে। 9 মে 2025-এ শুক্রবার আমরা এখানে এসেছি দুপুরবেলা। বিকেলবেলা আসলে হয়তোবা আরও ভালো দেখতে পেতাম। আপনারা যদি এখনও কেউ আসেন তাহলে এখানে লিচু দেখতে পাবেন। আরও এক সপ্তাহ হয়তোবা এখানে লিচুগুলো পাওয়া যাবে। ভিডিওটি দেখছেন Khalilur Qaderi ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ঐতিহ্যবাহী এ গ্রাম ভ্রমণ করে এবং এই এত সুন্দর সুন্দর লিচু বাগান দেখে খুবই ভালো লেগেছে। তবে হতাশ হয়েছি একটি বিষয় দেখে যে এখানে লিচুর দাম কিন্তু অতিরিক্ত।